এ দাপটওয়ালা, টাকাওয়ালা, সম্মানওয়ালা, ক্ষমতাওয়ালা, আজকে টাকা পেয়ে মনে করতেছো আমার টাকা আর বুঝি কমবে না, ক্ষমতা পেয়ে মনে করতেছো আমার ক্ষমতা বুঝি আর যাবে না, সম্মান পেয়ে মনে করছো আমার সম্মান আর যাবে না, জনপ্রিয়তা দেখে মনে করছো আমার জনপ্রিয়তা আর কমবে না। না না না, বরং যে কোনো মুহূর্তে ক্ষমতার থেকে টেনে হেঁচড়ে তোমাকে গোলামের কাতারে নামিয়ে দিতে পারেন আল্লাহ। তোমার সম্পদ সব ধুলায় মিশিয়ে গরিবের কাতারে নামিয়ে দিতে পারেন আল্লাহ। এই বিশ্বাস অন্তরের মধ্যে রাখতে হবে। প্রায় সময় একটা কথা বলি, যেই নদীতে জোয়ার আসে ওই নদীতে ভাটাও লাগে। এ উম্মত কেন বুঝো না? কিভাবে বুঝাইলে তুমি বুঝবে বলো আমাকে, সেভাবে বুঝাই তোমাকে। কিসের কারণে তুমি বেখবর হয়ে রইলে? কে তোমাকে ফিরিয়ে রাখলো? কিসের নেশায়, কিসের আশায়? যেই নদীতে জোয়ার আসে ওই নদীতে ভাটাও লাগে। জোয়ার এলে জোয়ারের আগে পটকা নাচা নাইচো না। পটকা মাছ কিনেন? পটকা মাছের স্বভাব হলো জোয়ার আসতেছে আগেই সামনে সামনে লাফা, এরপরে জোয়ার চলে যায়, পটকা মাছ চরে বালুতে আটকে মরে যায়। তুমি যদি বুদ্ধিমান হও, জোয়ার দেখে নাচানাচি না করে জোয়ার যখন আসে তখন জোয়ারের পানি তোমার হাতের নাগালে থাকে, তখন তুমি পানি সংরক্ষণ করো। কেন? যখন ভাটা লাগবে তখন পানি তোমার হাতের নাগালে থাকবে না। ওই সময় জোয়ারে পানি সংরক্ষণের পানি দিয়া ভাটার সময় পানির অভাব পূরণ করবা। তোমার এখন ক্ষমতার জোয়ার চলতেছে, ভাটা লাগবে নিশ্চিত। তোমার এখন টাকার জোয়ার চলতেছে, ভাটা লাগবে নিশ্চিত। তোমার এখন জনপ্রিয়তার জোয়ার চলতেছে, ভাটা লাগবে নিশ্চিত। তোমার এখন সম্মানের জোয়ার চলতেছে, ভাটা লাগবে নিশ্চিত। তুমি যদি বুদ্ধিমান হও, তোমার ক্ষমতার জোয়ার, টাকার জোয়ার, সম্পদের জোয়ার, তোমার জনপ্রিয়তার জোয়ারকে কাজে লাগায় এমন কিছু কাজ করো, তোমার দল যদি ক্ষমতার থেকে চলে যায় তোমার যাতে পালিয়ে বেড়াতে না হয়। ওরে মুসলমান ইমানদার, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এরে যুবক ভাই, তুমি আমার কলিজার ভাই, তোমার হাতে পায়ে ধরে বলে যাই, এমন কোন কাণ্ড, এমন কোন কাজ এলাকায় করবা না, তোমার ভয় এলাকার মানুষগুলো দরজা বন্ধ করে তোমার জন্য আল্লাহর কাছে বদদোয়া করে।
তোমার থেকে আল্লাহর কাছে পানা চায় আর বলে আল্লাহ এই গজব থেকে আমাদের বাঁচান। আফসোস, তুমি মারা যাওয়ার পর এলাকার মানুষগুলো খুশি হয়ে মিষ্টি বিতরণ করে। হায় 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 হায়, তুমি কি দেখো নাই শাইখুল হাদিস ইন্তেকালের পরে আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে। মুফতি আমিনী মারা যাওয়ার পর আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে। সৈয়দ ফজলুল করিম মারা যাওয়ার পর আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে। আল্লামা আহমদ শফি নূর হোসাইন কাসিমি মারা যাওয়ার পর আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে। বাংলাদেশের এমন কোন মসজিদ মাদ্রাসা নাই তাদের জন্য চোখের পানি ছেড়ে তেলাওয়াত করে দরুদ পড়ে দোয়া করা হয় নাই। হাজার হাজার মানুষ নামাজ পড়েছে, তাদের জন্য কোরআন খতম করেছে। আর তুমি কেমন জীবন গড়াইলা? তোমার ইন্তেকালের পর পোলাপান ফেসবুকের মধ্যে লেখে আর একটা উইকেটের পতন। এটা কি জীবন? দেওয়ান বাগি আছে না গেছে? মুসলমান মারা যাওয়ার পর আমরা কি বলি? জোরে জোরে সবাই সবাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেওয়ান বাগি মারা যাওয়ার পর ইন্না লিল্লাহি কে কে পড়ছেন হাত উঠান। একটাও নাই, একটাও নাই। দেওয়ান বাগির ইন্তেকালের খবরের পর এই দেশে আলহামদুলিল্লাহ জিকিরের বন্যা বইছে। কি জীবন তোমার এটা, কি জীবন তুমি করলে? কি ভাবছো তুমি রাস্তা দিয়ে যাও আর দূর থেকে মানুষ সালাম জানায়, নেতা ছয় কম ছয় কম, আর তুমি তো বলতে বলতে গর্বে গর্ভবতী হয়ে গেছে। তুমি জানো না, তুমি যখন তাকে ক্রস করে দূরে চলে যাও, ওই লোকটা ওদিকে দাঁড়াইয়া তোমার দিকে ফিরে কয় শালা একটা বদমাশ। কি জীবন তোমার! জীবনটাকে গড়াও না, সুন্দরভাবে গড়াও। আর জীবন সুন্দরভাবে গড়বে কিভাবে? ভেতরে আল্লাহর ভয় নাই তো। তুমি কি করো না করো কেউ না দেখলেও কে দেখে? জোরে জোরে জোরে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আমরা যেটা দেখি আর না দেখি, আমরা যেটা বুঝি আর না বুঝি, এগুলো সব আল্লাহ দেখেন আর বুঝেন। তুমি মনে করো না তুমি যেটা দেখো না এটা আল্লাহ দেখেন না। তুমি মনে করো না তুমি যেটা করো কেউ দেখে না, তবে বুঝি তুমি বেঁচে গেলে না, বরং তুমি যেখানে যেভাবে যা কিছু করো কে দেখেন? জোরে জোরে জোরে। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে যাও সেখানেই কে আছেন? আর জোরে বলেন, আর জোরে বলেন। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ সঙ্গে আছেন ঘাড়ের শাহরাগের চাইতেও নিকটে। তুমি যেদিকেই তোমার চেহারা ঘুরাইবা, ঘাড় ফিরাইবা, সব দিকে কে আছেন? জোরে বলেন। আল্লাহর নাম নিতে যেহেতু লজ্জা নাই, আওয়াজ দিয়া বলেন কে? একদল বলে আল্লাহ আরশে আছেন, সব জায়গায় নাই। আমরা বলি আল্লাহ আরশেও আছেন, সব জায়গায় আছেন। তারা বলে আল্লাহ আরশে আছেন, অন্য জায়গায় নেই। সব জায়গায় যদি আল্লাহ থাকেন তাহলে বাথরুমেও কি আল্লাহ আছেন নাকি? কি গ্যাসটা আপনারা মারছে দেখছেন? তা আমরা তো বলি আল্লাহ আরশেও আছে, আল্লাহ বলেন আমি সব জায়গায় আছি। আল্লাহ নবীজিকে বলেন পয়গম্বর আমার অবস্থান সম্পর্কে কেউ যদি আপনার কাছে জানতে চায় আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে, আমি কাছে আছি। তারা বলে আল্লাহ আরশে, কথা সত্য, তারা সব জায়গা স্বীকার করে না। আমরা সব জায়গায় আল্লাহ আছেন বিশ্বাস করি। কেমনে? আল্লাহর কাছে এই দুনিয়াটা কেমন? এই দুনিয়া দুনিয়াটা প্রথম আসমান থেকে একটু দেখায় সরষে দানার মতো। প্রথম আসমানকে আবার দ্বিতীয় আসমান থেকে প্রথম আসমান দেখায় সরষে দানার মতো। ছোট্ট একটা, ধরেন বুটের ডাল, ছোলা ডালের মতো। তা মনে করেন প্রথম আসমান থেকে এই দুনিয়াটাকে একটু দেখায়, একটু যদি দেখায় আল্লাহকে একটু জোরে বলেন আল্লাহু আকবার অর্থ কি? অর্থ কি? জোরে। কেমন বড়?
হ্যাঁ, অনেকে বলে আল্লাহ সবচেয়ে বড়, এই কথাটা বলা ঠিক না। এই কথাটা বলা তাহলে কিভাবে বলবো? আল্লাহ যদি সবচেয়ে বড় বলি, বুঝবেন এখানে সবাই আলেম, সবাই বড়, এর মধ্যে উনি সবচেয়ে বড়, তার মানে বাকিরাও বড়, তবে ওনার মতো না। এরাও সবাই বড়, কিন্তু উনি সবচেয়ে, তার মানে এদেরকেও তুলনা একটা দেওয়া হইছে, ওনার ওনার কাছাকাছি বা ওনারাও বড়, তবে এ সবচেয়ে বড়। আল্লাহকে এভাবে বলা যাবে না। আল্লাহ বড়, আল্লাহই বড়, একমাত্র আল্লাহ বড়। আল্লাহর বড়ত্ব যখন সামনে আসবে তখন দুনিয়ার সব জিরো। আল্লাহ এমন বড়। তো আল্লাহর কুদরত, এই যে আমার হাতের মধ্যে যদি এই টিস্যুটা এভাবে ধরা থাকে, বলেন তো টিস্যুর কয় দিকে আমি আছি? কথা কয়। আল্লাহ আরশে থাকুক বা আরো কোন জায়গায় থাকুক, আল্লাহ সব জায়গায় আছেন। এই দুনিয়া তো আল্লাহর হাতের মুঠার মধ্যে। তুমি বাথরুমের হিসাব দাও,